তো গাইজ, অনেকে আমাকে বলছিলেন hyper sixty নাইনের যেই থাম্বনেলগুলো তৈরি করে ওরকম একটি থাম্বনেল টিউটোরিয়াল দিতে হবে, তাও আবার টুর্নামেন্টের উপরে ভিত্তি করে। তো আমি hyper sixty নাইনের চ্যানেলে ঢুকি, দেন মনে করেন আমি প্রথম থেকেই ভাবছিলাম যে যেটা প্রথমে আমার যে টুর্নামেন্টে মানে লেটেস্ট ভিডিওর ভিতরে টুর্নামেন্টে যেটা আমার প্রথমে চোখে পড়বে সেটাই তৈরি করবো, টিউটোরিয়াল দিব। তো স্ক্রল করতে করতে আমার চোখে পড়লো এই থাম্বনেলটা, আর আজকে এই থাম্বনেলটাই টিউটোরিয়াল দেবো। আর হ্যাঁ, যা যা ইউজ করবো টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন প্যাকে। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টে আমরা পিএসএসসি অ্যাপে আসবো, তারপরে আমরা এই যে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নামে যেটা আছে ওইটাতে ক্লিক করব। করার পরে এখানে ওয়ান নাইন টু জিরো দিব, নিচে দেবো ওয়ান জিরো এইট জিরো। তারপরে এটা ওকে করবো। ওকে করার পরে আমরা এখানে একটা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো আমি আমার মতো ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তো আমি এটা নিলাম। তারপরে আমরা এখানে আমাদের ক্যারেক্টারটা অ্যাড করবো সেম সেম প্রসেসে। হ্যাঁ, তো আমাদের এখানে ক্যারেক্টার অ্যাড করা হয়ে গেল। দেন আমরা এখান থেকে একটা এখানে ক্লিক করবো, প্লাস আইকনে ক্লিক করে এমটি লেয়ার নেবো। এমটি লেয়ার নেওয়ার পরে উপরে এখানে সিলেকশন টুলে দেখবেন সার্কেল সিলেকশন টুল, দেন এখানে একটা সার্কেল অ্যাড করবেন। অ্যাড করার পরে উপরে অ্যান্ডে যাবেন, অ্যান্ডে যাওয়ার পরে এই যে এইভাবে গ্রেডিয়েন্টটা দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে এখানে গ্রেডিয়েন্ট প্লেট যাবেন, তারপরে এই যে রিভার্স সরি রেডিয়াল টাইপ যাবে, তো এটাতে ক্লিক করবেন, দেখবেন এটা এরকমভাবে হবে। তারপর এটা ক্যারেক্টার ক্যারেক্টারের নিচে দেওয়ার পরে ক্যারেক্টারের যে পিসে ভালো করে বসিয়ে নিব। ওকে, তো এরপরে এটা আমরা সিলেক্ট পিক্সেল করব। সিলেক্ট পিক্সেল করার পরে যে অ্যান্ডে ক্লিক করবো, অ্যান্ডে ক্লিক করার পর ফিল অ্যান্ড স্ট্রোকে যাবো, স্ট্রোক দেবো। এখানে টাইপে যাই স্ট্রোক দেবো, স্ট্রোক দেবো কি হলুদ কালারের, তো হলুদ কালারের স্ট্রোক দেবো। এটা আপনাদের পিএক্স যত ইচ্ছা দিয়েন, আমি এক পিএক্স দিলাম। তো তারপরে আমরা আবার সেম প্রসেসে এমটি লেয়ার নিব। দেন আমরা এখানে অ্যান্ডে যাব, ফিল অ্যান্ড স্ট্রোকে যাব, এখানে আমরা ফিল করব ব্ল্যাক কালার। তো এই যে এইভাবে ব্ল্যাক কালারটা আসবে। তারপরে আবার অ্যান্ডে যাব, অ্যান্ড অপশানে যাওয়ার পরে ফেড যাব, ফেডে যাওয়ার পরে এই ফেডটা আমরা কিছুটা দেবো এইভাবে, যাতে নিচের দিকে কালো থাকে। হ্যাঁ, এইভাবে কিছুটা দিব। তো এইভাবে দেওয়া হয়ে গেলে আমরা আমাদের টেক্সটগুলো নিয়ে নিব। ওইটাকে এটা সিলেক্ট পিক্সেল করে এমটি লেয়ার নিব, আমাদের ক্যারেক্টারটা সিলেক্ট পিক্সেল করে এমটি লেয়ার নিব। নেওয়ার পরে এখানে আমরা রিভার এই যে এখানে যাব, যাওয়ার পরে ইনভার্সে যাব। ইনভার্স মারার পরে এখানে আমরা ফিল অ্যান্ড স্ট্রোকে যাব। ফিল অ্যান্ড স্ট্রোকে যাওয়ার পর ব্ল্যাক ফিল করব। ব্ল্যাক ফিল করার পরে এটা আমরা লিনিয়ার ডোজ করে দিব। যে ব্ল্যাক ফিল করছিলাম ক্যারেক্টারটা নিয়ে ব্ল্যাক, তারপর লিনিয়ার ডোজ নেওয়ার পরে এফেক্টসে যাব, গ্লোতে যাব। গ্লো দেবো আমরা হলুদ কালারের দিব না কেমন কালারের দেওয়া যায়। আচ্ছা, এগুলো ভালো লাগছে না, গ্লো দিতে হবে আমাদের লাল কালারের। তো আমরা এটা লাল কালারের গ্লো দেবো, বারো বারো দেবো নাহলে তেরো দেবো। আচ্ছা, তারপরে আর একবার গ্লো দিব।
অপেসিটিটা একটু কমিয়ে দেবো। তারপরে এন্ডে যাবো, ফেডে যাবো, ফেডে যাওয়ার পরে গ্লোটাতে কিছুটা এইভাবে দিব, অ্যাড করে দিব ফেড। যারা ভিডিও দেখতে মানে বুঝতে পারছেন না ফাস্ট করার কারণে, তারা একটু স্লো করে দেখেন। তো এটা হয়ে গেলে আমরা আমাদের টেক্সটগুলো অ্যাড করে নিব প্লাস আইকনে ক্লিক করার পরে। তো আমাদের টেক্সটগুলো অ্যাড করা হয়ে গেলে আমরা আমাদের টেক্সটে গ্রেডিয়েন্ট দিব। তো প্রথম কেটে আমরা যেহেতু কালার দিব, গ্রেডিয়েন্ট দিব, তো প্রথম কেটে সিলেক্ট করার পরে গ্রেডিয়েন্টে যাব। দেন এখানে আমরা এই যে এই গ্রেডিয়েন্টটা নিয়ে নিব কিছুটা এইভাবে। তো এভাবে হয়ে গেলে আমরা এটা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে এটা আমরা একটা এমটি লেয়ার নেব, অথবা এটার আমরা ডুপ্লিকেট করতে পারতাম, বাট আমরা এমটি লেয়ার নেব। তারপরে টেক্সটটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে গ্রেডিয়েন্টে যাওয়ার পরে গ্রেডিয়েন্টটা আমরা রিভার্স মারবো। ওকে, টাইপ দেবো রিভার্স। রিভার্স করার পর আবার অ্যান্ড অপশনে যাব, ট্রান্সফর্মে যাব। তারপরে ট্রান্সফর্মে যাওয়ার পরে আমরা এখানে এই যে এখান থেকে যে এটা আমরা কমিয়ে বাড়িয়ে আমাদের টেক্সট অনুযায়ী নিব। আমাদের টেক্সট দেখতে যখন ভালো লাগবে তারপর থেকে আর আমরা চেঞ্জ করবো না। তো এটা আমরা কমিয়ে বাড়িয়ে দেখব। তো দেখতে পাচ্ছেন আমাদের টেক্সটটা কিন্তু আপাতত সুন্দর লাগছে, সে কারণে আমরা এইভাবে নিলাম। তো এই দুইটা এখন আমরা মার্জ ডাউন করব। এই এটা দুইটা এইভাবে মার্জ ডাউন করবো, যাদের বুঝতে প্রবলেম হলো তারা একটু আবার পিছন থেকে গিয়ে যে দেখে নিন। ওকে, তো এটা আমরা ফুল টেক্সট, নিচে আমি কোনো কালার দিব না। ফুল টেক্সটটি করার পরে এখানে আমরা ট্রান্সফর্মে দেবো। ট্রান্সফর্মে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে এইভাবে পিএক্স প্লাস পিএক্স দিব। ওকে, তো তারপর আমরা ব্ল্যাক কালার এমটি লেয়ার নেবো। এমটি লেয়ার নেওয়ার পরে এখানে আমরা ব্ল্যাক কালার ফিল দিব, ব্ল্যাক কালার এইভাবে ফিল দেবো। তারপরে এই কিছু ফাঁকা ফাঁকা কিছু জায়গা আছে, তাই এখানে আমি মার্কে সিলেকশন টুলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আমরা ফিল করব। তো এটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তারপরে এটা আমরা মার্জ ডাউন করব। ওকে গাইস, এরপরে আমরা এই সরি গাইস, এটা আমরা মার্জ ডাউন করব। ওকে, আমরা নিচেরটা টেক্সট দিলাম না, এটা এবার যা যা অ্যাড করা লাগে আমি একবারে করে নিয়েছি, কারণ বারবার করতে ভালো লাগে না। তো এখানে আমরা কী কী অ্যাড করছি দেখেন, সব প্যাকে পেয়ে যাবেন, আপনারা অ্যাড করে নিতে পারবেন। এই যে পেপার করছি অ্যাড ফার্স্টে, তারপরে ইমোজিটা করছি অ্যাড করছি, তারপরে এই যে আমাদের টুর্নামেন্টের যে ব্যানারটা অ্যাড করছি, তারপরে এই যে অ্যারোগুলো অ্যাড করছি, আর তারপরে এই লাইটটা অ্যাড করছি। হ্যাঁ, আর যারা ফ্রি টুর্নামেন্ট খেলতে চান তারা আমাকে নক দিতে পারেন, সমস্যা নাই। আর তারপরে ফার্স্টে আমরা ব্যানারটায় ক্লিক করবো। ব্যানারটায় ক্লিক করার পরে এফেক্টসে যাওয়ার পরে ড্রপ শ্যাডো দিব। ড্রপ শ্যাডোটা দিব আমরা হোয়াইট কালার, হোয়াইট কালার দেওয়ার পরে ব্লার কমিয়ে ডিস্টেন্স বাড়িয়ে এইভাবে দিয়ে দিব। তারপরে আমরা আবারও এফেক্টসে আসবো, এখানে আমরা অপেসিটি একটু কমিয়ে দিব, ডিস্টেন্স বাড়িয়ে দিব।
ওকে, এভাবে আমরা দিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু নিচে থেকে শ্যাডো শ্যাডো আসছে, তো ভালো লাগছে। তো তারপর আমরা অ্যারোতে ক্লিক করবো, করার পরে সিলেক্ট পিক্সেল করবো, দেন আমরা এখানে এন্ড অপশানে যাওয়ার পরে এটা আমরা স্ট্রোক করে দিব। স্ট্রোক করে দেওয়ার পরে শূন্য দশমিক পাঁচ দিয়ে দিব। তারপরে এটা আমরা ওকে করে এটা ডুপ্লিকেট লেয়ার করব। ডুপ্লিকেট লেয়ার পরে লিনিয়ার ডজ করার পরে কোশন ব্লার মারবো। দেখতে পাচ্ছেন একটা গ্লো গ্লো ভাব আসছে। তো এটা যেমনটা আমার ভালো লাগবে ততটুকুই গ্লো দিব, গোশন ব্লার দিব। তারপরে এটা আমরা বা ওইটা হয়ে গেছে। তো তারপরে আমরা যদি চাই এই যে এটা ডুপ্লিকেট করে এইভাবে দিয়ে দিতে পারি, এটা আমরা প্যাকে দিয়ে দেবো, সমস্যা নেই। তো এটা যদি আমরা এইভাবে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা লাইট আসছে, আর লাইটটা যেহেতু টেক্সট খারাপ করছে তো এটা টেক্সটের নিচে দেবো। টেক্সটের নিচে দিলে দেখতে পাচ্ছেন ভালো লাগছে অনেকটা। তো এই লাইটগুলো আমরা পিএনজিতে দিয়ে দেবো, সমস্যা নাই। তো ডুপ্লিকেট লেয়ার নেবো আমাদের ইমোজিটা, তারপরে লিনিয়ার ডোজ করবো। লিনিয়ার ডোজ করার পরে এফএক্সে যাবো, এফএক্সে যাওয়ার পরে গোশন ব্লার দেবো। গোশন ব্লারটা আমাদের আমরা আমাদের মতো নেবো। তারপর ওপেসিটি কমিয়ে দেবো, যেহেতু ভালো লাগছে না, বেশি হয়ে গেছে। তো ইমোজিতে আমরা শ্যাডো অ্যাড করে দিব। তো শ্যাডো অ্যাড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা এমন লাগবে। তো এই তো আমাদের থাম্বনেল রেডি। বাট অনেকে বলতে পারেন যে hyper sixty নাইনের ওই থাম্বনেলটার যে ফন্টের ইয়ে ওইটা অন্যরকম ছিল। তো এটা এটারও সমাধান আছে ভাই, যে আমরা প্যাকেজে এটা দিব, এটা আপনারা এইভাবে বসাবেন। আমার ভালো লাগলো না তাই আমি আর কি বসাইলাম না। তো এটা লিনিয়ার ডোজ করবেন, লিনিয়ার ডোজ করে আপনারা শুধুমাত্র ওই যে টেক্সটগুলোতে ভালো করে ছোটো ছোটো করে বসিয়ে নেবেন। এইভাবে ডুপ্লিকেট করতে করতে ডুপ্লিকেট করতে করতে যখন লিমিট ক্রস করবে তখন আবার মার্জ ডাউন করে আবার ডুপ্লিকেট করবেন। তো এটার পরবর্তীতে ওপেসিটি কমিয়ে দিবেন। তো এইভাবে আর কি টেক্সটের গ্লোগুলো দিয়েছে ওনারা। তো এই ছিল গাইজ আজকের ভিডিও।
সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.